তো যাই হোক, যা বলছিলাম, শুধু খুন করে ক্লান্ত ক্লান্ত হয়নি সাদ, হাত পা বেঁধে রেখে দেয় ডিপ ফ্রিজে। তারপর বাড়ির কিছু জিনিসপত্র নিজে ভেঙে ডাকাত মেরেছে বলে নাটক সাজায়। কিন্তু সত্য কি আর গোপন থাকে? সত্য তো কখনো গোপন থাকে না, তাই না? সত্য গোপন থাকে না। মায়েরা কি সেটাই তো, মায়েরা কি কখনো সন্তানের খারাপ চায়? চায় না তো। সাদের খারাপও চায়নি মা, হয়তো ভেবেছেন ছেলেটাকে টাকা খরচ মানে খরচ থেকে বাঁচাতে হবে, এখন এই বয়সে এত টাকা খরচ করলে পরবর্তীতে তার জন্য বিপদ হবে। মা হয়তো ভেবেছে ছেলে টাকা নিয়ে খারাপ কিছু করে কিনা। মা হয়তো ভেবেছিল বয়সের রিলেশন থাকলে লাইফ ধ্বংস হয়ে যাবে, এই বাধা দিয়েছিল, তার ভালোবাসার জন্য সব কিছু করেছিল, চিন্তা করেন। কিন্তু প্রতিদান হিসেবে সন্তান কি দিল? সন্তান কি তার নিজের শরীরের রক্ত চামড়া বিক্রি করে মায়ের গর্ভে ধারণের ঋণ শোধ করতে পারে? অথচ ছাদ খুন করে হিসাব চুকিয়ে দিল। কি বলবো বলেন, আপনারাই বলেন, এরকম সন্তান কি কখনো কোনো মা বাবা চায়? আমরা তো চাই না তো এরকম সন্তান, চাই কি? আমি আসলে বুঝি বুঝতে পারতেছি না যে এই অনেক সময় দেখা যায় আলেমরা আলেমদের থেকেই কিন্তু মা বাবা খুব বেশি ইয়া হচ্ছে, বঞ্চিত হচ্ছে। আমি যেটা বুঝি এখানে, সরি যারা আলেমা আছেন একটু ইগনোর করবেন, নয়তো একটু বোঝার চেষ্টা করবেন আমি কেন বলছি। আমি আমার বলার যথেষ্ট কারণ আছে, আমি আসলে বলতে পারি না, বলতে পারছি না, আমার গলায় আটকে যাচ্ছে কথাগুলো। আমি প্রায় দেখছি অনেক আলেমদের কাছ থেকেই মা বাবারা কিন্তু অনেক কিছু তাদের হক থেকে বঞ্চিত থাকে। ফার্স্ট, তাদের বউকে পর্দায় রাখতে হবে, পর্দা রাখতে হবে বলে বউ তো সব কাজ করতে পারবে না, তার শ্বশুরের সামনে যেতে পারবে না, ওরকম একটা দেখছি অনেক আলেম। দ্বিতীয়ত, কোরআন হাদিসের নাই শ্বশুর শাশুড়ির সেবা করা। পরের মেয়েকে আমি জোর করব কেন? তার ইচ্ছা হলে করলে করবে, না হয় করবে না। এই তো গেল শাশুড়ির ব্যাপারটা। আর ননদ বাস দেবর বাসুরগুলো তো দূরে ফেলাই দেন। তারপরে হচ্ছে আলেমদের আরেকটা ব্যাপার আছে, তারা অনেক সময় অনেক কিছু জেনে বোঝেও অন্যায় করে, যেমন গুনাহ করে। তারা মনে করে যে আমরা তো আল্লাহর কাছে দোয়া করতে পারি, অনেক দোয়া আমাদের জানা আছে, দোয়া করে মাফ চেয়ে নিব, সারাদিন নামাজ পড়ি, রোজা রাখি, আমল করি, তাহলে এরকম সামান্য কিছু ভুল আমরা করতেই পারি।